দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি শিয়ালদা কোর্ট, পেছনে শিয়ালদা কোর্ট এবং এই কোর্টে কিছুক্ষণের আগে সঞ্জয় রায়কে, অর্থাৎ আরজিকর কাণ্ডে তিলোত্তমা ধর্ষক এবং খুনি চিহ্নিত সেই সঞ্জয় রায়ের ফাঁসির ঘোষণা হতে পারে, এই দাবি তুলছেন এখানে বাংলা পক্ষ। আমরা একই সাথে তাদের সাথে কথা বলবো। কিছুক্ষণ আগে সঞ্জয় রায়কে কোর্টে প্রবেশ করিয়েছে পুলিশ আধিকারিকরা। তারা কিন্তু এখনো পর্যন্ত আপনারা জানেন দীর্ঘ প্রায় 5 মাস ধরে চলা এবং দীর্ঘ শেষ 3 মাস ধরে যে শুনানি চলেছে, সেখানে প্রায় 198 জনের কি বলবো সাক্ষ্য নেওয়া হয়েছে, বিভিন্ন তথ্য প্রমাণ, 158টি ডকুমেন্ট রয়েছে তার বিরুদ্ধে এবং 11টি সায়েন্টিফিক এভিডেন্স রয়েছে, যাতে কিন্তু সিবিআইও মানতে বাধ্য হয়েছে যে সঞ্জয় রায় একাই এই ধর্ষণ খুনের সঙ্গে জড়িত। এবং এই নিয়ে যখন এই মুহূর্তে মিডিয়া একদিকে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এবং আন্দোলনকারী বিভিন্ন ডাক্তারদের অর্গানাইজেশন অনেকে দাবি করছেন যে এই ঘটনায় শুধুমাত্র একা সঞ্জয় রায় না, এর সঙ্গে অনেকে জড়িত ইত্যাদি বিষয়গুলো রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। একই সাথে আপনাদের এর আগে আরজিকর ইস্যু নিয়ে যখন আমরা এর আগে ভিডিও করেছি, সেখানে আপনাদের বিভিন্ন তথ্য এবং যুক্তির মাধ্যমে, তথ্য প্রমাণের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে এই ঘটনায় একাধিক লোক যুক্ত থাকার যে গল্প বিভিন্ন মিডিয়া, গদি মিডিয়া দেখাচ্ছে, সেটা কিন্তু ঢোপে টেকে না। যখন এই সিবিআই এর রিপোর্টগুলো সামনে এসেছে, তারা চার্জশিট জমা দিয়েছে। আপনারা জানেন শেষ যে শুনানি হয়েছে সেখানেও সিবিআই কিন্তু এই সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করেছেন বলে শোনা যায়। আমরা এই বিষয় নিয়ে বাংলা পক্ষের সঙ্গে কথা বলবো। বাংলা পক্ষের এই মুহূর্তে সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি রয়েছেন আমাদের সাথে। কৌশিক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তো কৌশিক, এই যে তোমরা হঠাৎ করে ফাঁসি কেন চাইছো, মানে এর পেছনে কি শুধু বাঙালি ইমেজ থেকে, না সত্যি সত্যি সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে সিবিআই বা পুলিশের যে তদন্ত রিপোর্ট এসেছে, ফরেন্সিক বা ডিএনএ রিপোর্ট, সেগুলো ম্যাচ করছে বলে?
হঠাৎ করে নয়, আমরা আগস্ট মাসে যখন কলকাতা পুলিশ থেকে সিবিআইয়ের কাছে কেস যায় এবং সিবিআই যখন এখানে এই কোর্টেই সঞ্জয় রায়কে প্রডিউস করেছিল, সেই দিন সারাদিন অঝোরে বৃষ্টি হচ্ছিল, সেই দিনও একমাত্র সংগঠন বাংলা পক্ষ সঞ্জয় রায়ের ফাঁসি দাবিতে বিক্ষোভ করছিল। এখানে বাঙালি বোন, ডাক্তার বোন, সে নিজের হসপিটালের মধ্যে খুন এবং ধর্ষণ হয়েছে, ধর্ষণ এবং খুনের এই যে ভয়াবহ অবস্থা শিকার হয়েছে। সেখানে সঞ্জয় রায় যে বিহার থেকে যার ফ্যামিলি এসেছিল, সে সিভিক ভলেন্টিয়ার ঢুকে গেছিল। 5 মাস বিচার প্রক্রিয়া চলার পরে কলকাতা পুলিশের যে তদন্ত এবং সিবিআই তদন্ত মিলে গেছে যে একজন মাত্র এই সঞ্জয় রায় খুন এবং ধর্ষণ করেছে এবং তার ফাঁসির দাবি জানানো হয়েছে। বাংলা পক্ষ বলছে আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই। এরপর সে হাইকোর্ট যেতে পারে, সুপ্রিম কোর্ট যেতে পারে, সে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা করতে পারে, কিন্তু আমরা সব জানি না। আমরা তাকে ফাঁসিতে ঝুলতে দেখলে বাঙালি বোনের আত্মা শান্তি পাবে এবং বাঙালি শান্তি পাবে। আমরা এই বাংলার মাটিতে, রামমোহনের মাটিতে, নারী শিক্ষার মাটিতে, বিদ্যাসাগরের মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, সঞ্জয় রায়দের ঠাঁই নাই, বহিরাগত ক্রিমিনালদের ঠাঁই নাই।
আমরা একটা জিনিস দেখলাম, এর আগে ধনঞ্জয়কে নিয়ে যে একটা রাজনৈতিক প্রেশার তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে সায়েন্টিফিক এভিডেন্স থাকা মানে ছিল না, তা সত্ত্বেও শুধুমাত্র একটা রাজনৈতিক প্রেশারে তাকে ফাঁসি কাঠে ঝোলানো হয়েছিল। পরবর্তীকালে জানা যায় ওই হেতাল পারেখের কেসে তার মা জড়িত ছিল, তার মাই খুন করে চাকরের উপর দোষ চাপিয়েছিল। এখানে কি এরকম কোনো ব্যাপার রয়েছে না এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে সত্যি সত্যি সায়েন্টিফিক এভিডেন্স রয়েছে?
তুমি যে প্রশ্নগুলো আমাকে করছো না, এর কোনো উত্তর আমার কাছে জানা নেই। আমি তদন্তকারী অফিসার নয়, বাংলা পক্ষ তদন্তকারী এজেন্সি নয়, বাংলা পক্ষ গোয়েন্দা সংস্থা নয়, তুমিও গোয়েন্দা নয় বা তুমি তদন্তকারী অফিসার নয়। তদন্ত করেছে প্রথম 4 দিন কলকাতা পুলিশ, সেটা হচ্ছে রাজ্য সরকার মানে মমতা ব্যানার্জির আন্ডারে। তারপরে তদন্ত করেছে 5 মাস কারা, সেটা হচ্ছে সিবিআই, বিজেপির যে শাসনাধীন কেন্দ্র সরকার, দিল্লি সরকার, অমিত শাহের যে স্বরাষ্ট্র মন্ত্রক তার আন্ডারে সিবিআই। আমি সোমা বলছি, পেলভিক হাড় ভেঙে যাওয়া, 150 গ্রাম বীর্য, অনেক ঘটনা শুনে সিবিআই সূত্র এই বলছে, এই সিবিআই পিছনে পিছনে মিডিয়ার গাড়ি ছুটছে, আমরা অনেক কিছু দেখলাম। সেই সিবিআই 5 মাস পরে তদন্ত করে বলল যে একজন দোষী সঞ্জয় রায়, তার সমস্ত তথ্য প্রমাণ ম্যাচ করেছে এবং তার ফাঁসি চাই। আমি জানি না, তুমিও জানো না, কোর্টে কি তথ্য প্রমাণ পেশ করেছে আমি জানি না, তুমিও জানো না। সিবিআই তথ্য প্রমাণ পেশ করেছে, কোর্ট তা সাজা দেবে। সেখানে আমি গোয়েন্দা সেজে লাভ নেই। যদি কারোর মনে হয়, কারোর মনে হতে পারে গণতন্ত্রে যে আরও 4 জন 5 জন থাকতে পারে, যদি কারোর মনে হয় তারও 4 জন 5 জন আছে, প্রথম তাকে জেরা করা উচিত যে সে জানলো কি করে, সে তার থেকে প্রমাণ সংগ্রহ করা উচিত, তাকে হেফাজতে নিয়ে প্রথম তদন্ত করা উচিত যে সে কি ঘটনাস্থলে প্রেজেন্ট ছিল, না জানলো কি করে। একটা জিনিস দাবি করে বলতে গেলে সেখানে প্রেজেন্ট থাকতে হবে। তাহলে এবার প্রত্যেকের অধিকার আছে কোর্টে মুভ করা, সিবিআইকে তথ্য প্রমাণ দেওয়া, সুপ্রিম কোর্টে যাওয়া, হাইকোর্টে যাওয়া, অনেক তো হলো। জুনিয়র ডাক্তারদের আইনজীবী বাইরে এক কথা বলছে, কোর্টে যখন চার্জশিট জমা দিচ্ছে চিফ জাস্টিসের কাছে, তখন বৃন্দা গ্রোভার কোনো বিরোধিতা করেনি, মেনে নিচ্ছে। তাহলে এই দ্বিচারিতা নয়, আমরা তথ্য প্রমাণ যে সেটাই বুঝি, এটা করে জমা হয়েছে। এরপর যদি ভুল প্রমাণিত তাহলে ভুল বলবো, যতক্ষণ না ভুল প্রমাণিত হচ্ছে এটাই ঠিক। আমি তো তদন্তকারী অফিসার নয়, কেউ কোনো সাংবাদিক নিজে তদন্তকারী অফিসার মানে ভাবতে পারে, কোনো ব্যক্তি নিজে সমা হিসাবে ভাবতে পারে, কোনো ডাক্তার নিজে বীর্য গোস্বামী হয়ে যেতে পারে, সে তার ব্যাপার। বাংলা পক্ষ তথ্য প্রমাণের ভিত্তিতে চলে। এখনো পর্যন্ত তথ্য বলছে এই সঞ্জয় রায় একাদশী, তার ভিত্তিতে আন্দোলন করছি। এরপর যদি প্রমাণিত হয় যে আরো দুজন দোষী, তারা ফাঁসি যাইব, সিম্পল কথা।
এখানে আমরা দেখেছি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং ওখানকার যে প্রিন্সিপাল আরজিকরের সন্দীপ ঘোষ, তাকে নিয়ে একটা ইয়ে হয়েছিল, তারা নাকি তথ্য প্রমাণ ইয়ে তছরূপ করেছে, কারচুপি করেছে ইত্যাদি।
কোনো প্রমাণ দিতে না পারায় দুর্নীতি কেস একটা কেস, আর রেপ অ্যান্ড মার্ডার একটা আলাদা case. Rape and murder case তারা জামিন পেয়ে গেছে, ঠিক আছে। যদি তারা যুক্ত হয়ে থাকে তাহলে সিবিআই অপদার্থ, তার মানে সিবিআই অপদার্থ, তাহলে অমিত শাহ অপদার্থ, তাহলে অমিত শাহর পদত্যাগ করা উচিত। তাই যারা যারা বলছে যে প্রকৃত দোষী ধরা পড়েনি, যারা যারা বলছে যে আরো কেউ যুক্ত, তাদের প্রত্যেকে চলুন আমরা সকলে গিয়ে বলি অমিত শাহকে পদত্যাগ করতে হবে, সিবিআই ডিরেক্টরকে পদত্যাগ করতে হবে। কে কে যাবে? যার আন্ডারে সিবিআই, সিবিআই যদি প্রমাণ করতে না পারে, সিবিআই যদি অপদার্থ হয়, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করা উচিত, সেটাই তো করা উচিত। তাই চলুন আমরা গিয়ে আন্দোলন করি দিল্লিতে, আমরা ট্রেনে করে শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস সারে চলুন একদিন বুক করে গিয়ে, কেটে দাও, বুক করে গিয়ে আমরা দিল্লিতে যাই, অমিত শাহর পদত্যাগ চাই, তাহলে মিটে যাবে। বাইরে গুজগুজ ফুসফুস করে তো কোনো লাভ নেই, সূত্রের খবর এই হবে ওই হবে, এসব না করে চলো সিবিআই তো সিবিআই ডিরেক্টর এবং অমিত শাহর আমার পদত্যাগ চাই, চলো।
তো আপনারা শুনছিলেন এতক্ষণ বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির বক্তব্য। এছাড়া আমাদের কাছে যে সমস্ত এভিডেন্স আছে সেটা হচ্ছে সিবিআই চার্জশিটে ধৃতের বিরুদ্ধে 11টি সায়েন্টিফিক এভিডেন্স, তার মধ্যে কি কি আছে এটা নিয়ে এরপরে আমার কাছে পুরো লিস্ট রয়েছে চার্জশিটের, সেই লিস্ট ধরে ধরে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। আর কিছুক্ষণ পরেই কিন্তু রায় ঘোষণা শুরু হবে। এই পর্যায়ে আপনারা দেখছেন এই মুহূর্তে একদম সিটি সিভিল এই civil and criminal court Sealdah, একদম শিয়ালদা কোর্টের সামনে স্টেশনের সামনে থেকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু এখানে শুনানি শুরু হবে, কারণ 2:30টার সময় শুনানি শুরু হওয়ার কথা, এবং তারপরে আমরা জানতে পারবো যে আজকের এই রায়, আজকে যে রায় ঘোষণার দিন, সেই রায় কি কি আজকে হলো, সঞ্জয় রায়ের ফাঁসি হবে না অন্য কোনো সাজা হবে, সেটা কিন্তু এখন অপেক্ষায় রয়েছেন বহু মানুষ। এখানে একই সাথে দেখছেন প্রচুর মানুষ এবং বিভিন্ন সংগঠনের লোকজন রয়েছেন, ডাক্তারদের সংগঠনের লোকজন রয়েছেন। তো কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি আরো বিস্তারিত তথ্য নিয়ে। এখনকার মতো ধন্যবাদ।